বাড়ি বাড়ি কার্য হয়েছে, হেয়ার জামাই আসিল বলে কাজও, জামাই দুপুর বেলা খাইতে হয়েছে, জামাইয়ের কাছে কইছে, সেই মাইয়া পরে যে বিচার দিয়ে আইছে প্রধান মেম্বারের কাছে কইছে, প্রধান মেম্বার কইছে তাইছে বিচারটা করব। হেয়ার পরে মাইয়া বলে কেরোসিন তেলে ডাম লইয়া বাইরে গেছে গা।
ঝগড়াটা কার সঙ্গে হয়েছিল?
জর্গা হয়েছে জামাই ছোট ভাইয়ের সঙ্গে।
কি নিয়ে মানে ঝগড়াটা কি নিয়ে?
আর বাচ্চা লইয়া, ছোট বাচ্চা লইয়া টিফিন লইয়া হইছে জর্গাটা।
এই দেওরা নাকি মারধর করছে এরকম?
হ, দেওরে মারধর করছে,
এরকম কি মানে সবসময় করতো?
আরো কয়েকবারও মারছে।
এতে জামাই কোনো বাধা দিত না?
না, জামাইয়ে কোনো বাধা দিছে না, জামাই কোনো বাধা টাধা দিছে না।
তে আগুনটা দিস,
জামাইয়ে কইছে দে তোমরা দেওয়ার বাইর বউ লাগবা, তোমরা কদিন পরে তোমরা ভালো হইয়া যাইবা গা। আমার মেয়ে আজকে 5 বছর দেওয়ার লোক কথা কয় না, 5 বছর কথা কইছে না আমার মেয়ে।
যেদিন আগুন দিছে এদিনও কি মানে মারধর করছিল?
সেদিন সকালবেলা মাইয়ার ফাঁক ঘর মারছে, এর মোটা লাড়ি দিয়ে ফাঁক ঘর ভিতরে মারছে বলে।
তখন জামাই আসছিল না বাড়ি?
জামাই আসিল না বাড়ির, জামাই কাজ গেছে গা।
আচ্ছা, মারা গেছে কবে?
আর কাল 2টার সময় মারা গেছে।
এখন কি কি চান আপনারা?
হ্যাঁ, আমরা কেস দিয়ে রাখছি না আমরা।
কি চান? ওই ছেলেটার বিরুদ্ধে কেস করছে, এখন কই আছে ছেলেটা?
হ্যাঁ, হ্যাঁ কই আছে আমরা তো জানি না স্যার, আমরা জানি নাই।
মানে ধরা পড়ছে না পালাইয়া দিছে?
পলাইয়া থাকবো ওখানে, ওখান কে ধরা দিব।
নাম কি মেয়ের?
মেয়ের নাম হয়েছে মলিনা, মলিনা নম।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
বিশ আজকা 17 বছর।
জামাইয়ের নাম কি?
বলরাম দাস।
আর যে দেওর আসলো, দেওরের নাম কি?
সজল নম দাস।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি আপনার ইয়া উত্তর আনন্দনগর, এটা 4 নম্বর টিলা ধরে।
ছেলে মেয়ে আছে কি? মানে কয় ছেলে কয় মেয়ে?
আছে। দুই ছেলে।
কইনে আগুন লাগাইছে।
আগুন লাগা মানে দেওয়ার কারণটা কি?
এরপরে জীবিত এরপরে খবর পাইছি।
না না, কারণটা কি, মানে কি কারণে?
কারণটা কি বলতে, তারা দেহরে বাইব কদিন পরে পরে দেহর আয়া মারে বাইক ঘর ঢুকিয়া, এরপরে তাই বিচার দিছে জামাইয়ের কাছে, বিচার বানা পাড়াবতী কাছে চাইছে বিচার বানা, প্রধানমন্ত্রীর কাছে চাইছে বিচার বানা। এরপরে রাত্রে কেরাসি ডাম লইয়া ইয়া করে জামাই আগারে আসিল বলে, জামাইটা আমরা কথা লইছে। পরে রাত্রে জীবিত আইসে কইছে আমার সামনে কেরাসি লিয়া বাড়াবাড়ি করছে, দিয়া আমি কেরাসি ডাম ধরছি না। তো এই কেরাসি ঢেলিয়া সিরা নিজে চলে আগুন লাগাই দিয়া দৌড় দিছে। দৌড় দিছে পরে এরপর বলরামে বললো উঠা বলে খারাপ থেকে দৌড়া চিলান দিয়া দৌড় দিছে রাস্তা, মানে আমার বোনের পিছিয়ে পিছিয়ে।
তো এই যে দেওরে কি কারণে মারধর করতো?
এইটি আবুজা ওখানে কাজা লাগে কত তোমরা আবার বালাও তো এলেগে বুঝি আবুজা লইয়া বুঝি বুড়া মানুষ এটি কাজা করে। হ্যাঁ, কোন দেশে শুনছেন আবুজা লইয়া বুড়া মানুষ কাজা করতে?
এমন এমন নাকি প্রতিনিয়ত মারধর করতো?
এর আগে বলে কয়েকবার মারছে, আমার মেয়ে গেছে আমার বোনের কাছে কথা
ওনার যে জামাই আছে বাধা দিত নি?
না না, জামাই কোনো কথা কোনা বাইরে।
জীবিত আনার পর মৃত্যু হয়েছে কবে আপনার বাতি?
আমার বোনের রাত্রে কালকে 12:30টার সময় মৃত্যু হয়েছে। আমার কাছে ফোন গেছে 1টার সময়, আমি মোবাইলটা যত হতো লাইন গেছে কাইটা, পরে এত ফোন লাগাইছি, লাইন দেবে না। এরপরে আমি আবার ঘুমাই দিয়েছি। তো রাতে 2টার সময় ফোন করছে আমার, কয় এক মাইমা কয় পুত্রা কিটা করো? আমি কই মাইমা আমি ঘুমাই দিয়েছি, শরীর ব্যথার লাগে আগুন পরিশ্রম করছি। ইয়া তোমরা আইও না দিবি, তোমরা তো কেউই আইসো না দিবি। আমি বলছি আচ্ছা মাইমা, আমি এত রাতে গাড়ি পাইতাম না, আমি কালকা সকালে আমি আমু তারপরে লইয়া। এরপরে এই কথা করেছি, আমি রাখতে দিচ্ছি মোবাইল।
এখন কি চান আপনারা?
তখন আমার মা বাবা।